আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই।
She's in good spirits, but she's very, very disappointed. She's very disheartened. Vocal minority moved against her and wanted her out.
বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে শুরুতেই আক্রমণ করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জানালেন, এই সরকার অসাংবিধানিক, কারণ এই সরকারের কাছে বাংলাদেশের মানুষের সমর্থন নেই। কেউ এই সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেনি। বাংলাদেশে অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চেয়েছেন জয়। আমেরিকা থেকে জয়ের সাক্ষাৎকারের একটি অংশ প্রকাশ করেছে সংবাদ সংস্থা ANI। সেখানেই জয় বলেন, আমরা সকলেই চাই বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। বাংলাদেশে ১৭ কোটি মানুষ রয়েছেন, সেখানে ২০ থেকে ৩০ হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু, তারা সরকার ঠিক করতে পারে না। এই সরকারের জন্য কেউ ভোট দেননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র আরও বলেন, এই সরকার ক্ষমতায় এসেছে এক সপ্তাহ হয়নি, তারা আদৌ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আর এক জিনিস। এই সরকারের কথা কে শুনবে? আমাদের দলের ১০ কোটি সমর্থক রয়েছে বাংলাদেশে, তারা তো এই সরকারকে সমর্থন করেনি। তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে কি হয় আমরা দেখব।